ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়, মহাপুরুষগণ জানেন যে দীর্ঘায়ু লাভের উপায় কি, তবুও আমরা দেখতে পাই অনেক উচ্চকোটির মহাত্মারাও খুব স্বল্প আয়ু হন। এর মূল কারণ কি, সেই নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়। স্বামী পরমানন্দজির আলোচনা থেকে গৃহীত এই আলোচনাটি, কিন্তু আলোচনার মূল বিষয় হচ্ছে মহাপুরুষরা স্বল্পায়ু কেন হয়। একটি আলোচনায় একজন জিজ্ঞেসই করেছিল স্বামী পরমানন্দজিকে যে মহারাজ, দীর্ঘায়ু হওয়ার উপায় কি? তখন উনি আমাদের আয়ুর্বেদ শাস্ত্রের কিছু কথা বলেছিলেন। উনি বলেছিলেন, বর্তমানে কোনো কোনো দেশে বা কোনো কোনো দেশ জলে সন্তান প্রসব করিয়ে দেখেছে যে সন্তানগুলি নিরোগ ও দীর্ঘায়ু হচ্ছে। এ প্রসঙ্গে বলে রাখি, আমিও রিসেন্টলি একটি ইউটিউবে একটি ভিডিও দেখছিলাম, সেখানে বাথটবের মধ্যে বাড়িতে একজন আমেরিকান মহিলা প্রসব করিয়েছিলেন এবং তার বাচ্চা খুবই সুস্থ এবং হেলদি হয়েছিল। এখন তার বাচ্চার প্রায় বয়স 5-6 বছর হয়ে গেছে। অনেক পুরনো ভিডিওটি। এবং তারা ইউজুয়ালি ইউটিউবে ব্লগিং করেন এবং তারা কিন্তু এই প্রসেসে করেছিলেন এবং তারা জেনেই করেছিলেন যে এটা সবথেকে বেস্ট প্রসেস, এতে যে মা বাচ্চা জন্ম দিচ্ছে তারও কষ্টটা কম হয়। স্বামীজি বলছেন, স্বামী পরমানন্দজি, যে আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে ওই ধরনের প্রসব করানোর কথা লেখা আছে। তাছাড়া আর একটা মজার জিনিস হচ্ছে, জলে অধিকক্ষণ যারা থাকে তারা দীর্ঘায়ু হয়, কারণ জলে বেশি থাকা এদের গ্রন্থিগুলি সাম্য থাকে। এবারে আমাদের প্রশ্ন হচ্ছে, মাঝি মাল্লারা তো জলেই থাকে, তাহলে তারা কেন বেশি দিন বাঁচে না বা তাদের জীবন সুস্বাস্থ্যপূর্ণ হয় না? এর মূল কারণ হচ্ছে তাদের উচ্ছৃঙ্খল জীবনযাপন। তারা উল্টোপাল্টা কাজ করে বেড়ায়। যারা করে না তারা কিন্তু প্রচণ্ড শক্তিশালী হয়, তাদের অনেক সামর্থ্য থাকে এবং অনেক দীর্ঘজীবী হয়। আপনারা যদি একটু খোঁজ নিয়ে দেখেন, দেখবেন বাংলাদেশে পদ্মা নদীর তীরে যারা মাঝিরা থাকে তাদের গায়ে মারাত্মক জোর হয়। নদীর হাওয়ায় তাদের শরীরের গঠনই আলাদা হয় এবং সামনে থাকে, যেমন স্বামীজি বললেন। তবে তাদের উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য কিন্তু তারা সেই সুফলটাকে ভোগ করতে পারছে না। উনি আরও বললেন, তবে দীর্ঘজীবন লাভের আসল রহস্যটা অন্য জায়গায়। শরীরে যে 3 প্রকার কোষ বা সেল আছে, তিন প্রকার সেল বলতে লাইফ সেল, নিউরোসেল আর জার্ম সেল। জার্ম সেলের নিধন কমাতে পারলেই মানুষ দীর্ঘায়ু হবে। অ্যাক্সিডেন্টাল ডেথের কথা ছেড়ে দাও, সাধারণ মৃত্যুর কথা যদি আমরা বলি, জার্ম সেলের আবির্ভাব শরীরে দেরিতে হয় যৌবনকালে, কিন্তু অনিয়মিত অপব্যবহারের হলে এগুলি দ্রুত নিধন ঘটতে থাকে। ফলে লাইফ সেল থেকে শক্তি ক্ষয়িত হতে থাকে আর জীবনযাপনটাই চূড়ান্ত বিশৃঙ্খল থাকায় লাইফ সেলগুলো দুর্বল হয়ে পড়ে। এই হচ্ছে মূল কারণ। ফলে দেখা যায় অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, অকাল বার্ধক্য, যার পরিণতি মৃত্যু। কিন্তু মৃত্যুকালেও মস্তিষ্ক কোষ বা নিউরোসেলগুলি পরীক্ষা করলে দেখা যায় তখনও এগুলি তরুণ অবস্থায় রয়েছে। সপ্ততত্ত্বে আমাদের শরীর গঠিত হয়, তাই 7 সংখ্যাটি পৃথিবীর যে কোনো ক্ষেত্রেই খুবই ইম্পর্ট্যান্ট। 147 বছর বয়সে মানুষের লাইফ সাইকেল সম্পূর্ণ হয়, অর্থাৎ প্রতিটি মানুষ যদি ঠিকমতো জীবনযাপন করে তাহলে তার আয়ু হওয়া উচিত 147 বছর। 147 বছর বাঁচাও সম্ভব। যদি কেউ 147 বছর মারা না যান তাহলে তার আবার নতুন করে দাঁত বেরোয়, শরীরে লোম গজায় ইত্যাদি বাল্যের লক্ষণগুলি ফুটে ওঠে। স্বামী পরমানন্দজির গুরুদেব ছিলেন রামানন্দ অবধূত, উনি বেঁচে ছিলেন 157 বছর। যখন উনি 147 বছর ক্রস করেছিলেন তার শরীরে কিন্তু এই লক্ষণগুলি ফুটে উঠেছিল, নতুন লোম, নতুন দাঁত। তবে এইরকম সঠিক জীবনযাপন যারা করেন বা এই জীবনযাপন অভ্যস্ত হতে পারলে, সংস্কারে ঢুকিয়ে নিলে, মানে ছোটোবেলা থেকেই সংস্কার, একটা বাচ্চাকে আপনি যেভাবে শেখাবেন সে কিন্তু সেভাবেই বড় হবে। দাঁত মাজা আমরা শেখাই, তাই সে দাঁত মাজা শেখে। যদি আমরা ছোটোবেলা থেকেই কিছু জিনিস কম্পালসারি করে দিই, জীবনযাপন, ভোরবেলায় ঘুম থেকে ওঠা, গুরুজনদের প্রণাম করা, সম্মান করা, তারপরে একটু শরীর চর্চা করা, যোগা করা, মানে এগুলো দাঁত মাজার মতোই যেমন কম্পালসারি হয়ে গেছে, এগুলো কিন্তু কম্পালসারি লাইফস্টাইলে যদি আমরা আস্তে আস্তে ঢুকিয়ে দিতে পারি সঠিকভাবে, তাহলে কিন্তু মানুষ দীর্ঘায়ু লাভ করবে। এবং সঠিক সময় সঠিক শিক্ষা দিতে হবে। যৌবন বয়সে বাচ্চাদের হরমোনাল চেঞ্জেস হয়, তখন একটি ছেলের মেয়ের প্রতি আকর্ষণ বাড়ে এবং বাবা মা যদি সঠিকভাবে তাকে ব্যস্ত না রাখে, সে কিন্তু একটি ইয়ং ছেলে বা মেয়ে দেখবেন তাদের বিয়ের বয়স হয়নি, আইনত বিয়ের বয়স না হলেও তারা পার্কে গিয়ে সব কিছুই করছে আজকাল, খুব অল্প বয়সী ছেলেমেয়েরা। তার মানে তাদের ইচ্ছা কিন্তু অলরেডি সেই জায়গায় পৌঁছে গেছে এবং আপনাকে লুকিয়ে করছে, যার ফলে তাদের শরীরের সেই জিনিসগুলো থাকছে না, সেই সেলগুলো নষ্ট হচ্ছে এবং একটা সময় পর তারা কিন্তু নুয়ে পড়ছে, অসুস্থ হয়ে পড়ছে।
বড় চিন্তাভাবনা মাথায় আসছে না। চিন্তাভাবনা মানুষের তখনই আসবে যখন সঠিক ব্রহ্মচর্য একটা শিশু পালন করবে। ব্রহ্মচর্য মানে শুধুমাত্র বীর্যধারণই নয়, চিন্তাভাবনা সব দিক থেকে মানুষকে সঠিকভাবে গড়ে তোলার একটা ব্রত। তো যাই হোক, আমাদের তাদেরকে ওইভাবেই ট্রেনিং দিতে হবে। তাদের ব্যস্ত রাখার উপায় শুধু পড়াশোনা নয়, কারণ আমাদের পুঁথিগত বিদ্যা যেটা আছে সেটা কিছু বছর পর দেখবেন আর কোনো দাম থাকছে না। আর কিছুদিন ওয়েট করলে আপনারা সেটা বুঝতে পারবেন, স্কুলের শিক্ষার কোনো দাম থাকছে না। তার থেকে বাড়িতে যেসব অত্যাধুনিক ইলেকট্রনিক্স গ্যাজেট চলে আসছে, এআই চলে আসছে, সেখানে বাচ্চারা সহজেই টিচারদের থেকেও অনেক বেশি জানে এআই। তো এআইয়ের কাছে সহজেই অনেক কিছু জানতে পারবে যেটা টিচাররাও জানে না, টিচাররাও এআই ঘেটে বার করছে। কারণ টিচার মানে কি, দুটো যিনি বই বেশি পড়েছেন তিনি টিচার হয়েছেন। টিচার মানে এরকম নয় যিনি এক পুরো ভারত ভ্রমণ করে এসে প্রত্যেকটা স্টেট এক্সপিরিয়েন্স করে প্রত্যেকটা মানুষের জীবন এক্সপিরিয়েন্স করেছেন। সেটা হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয় না আমাদের দেশে। আগে হতো, গুরুকুলে যিনি গুরু হতেন তিনি পরিব্রাজক হতেন, প্রথম জীবনে ব্রহ্মচর্য পালন করতেন, তিনি নিজের জীবনে পালন করে সেটাকে, সেই শক্তিকে সঠিকভাবে ছাত্রদের মধ্যে দিতেন। কিন্তু এখন সেই জিনিস নেই। এখন দুটো বই বেশি পড়লেই তিনি টিচার হয়ে যাচ্ছেন এবং তিনিও বাচ্চাদের না জেনেই অনেক কিছু জ্ঞান দিচ্ছেন যেটা উনি নিজেও হয়তো জানেন না বা তার নিজের জীবনে কোনোদিন পালন করেননি। তার ফলে কী হচ্ছে, বাচ্চাদের মধ্যে সেটা কিন্তু দাগ পড়ছে না, শুনছে একখান দিয়ে, শুনছে একখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। বাচ্চাদের মনে দাগ পড়াতে গেলে আপনাকে নিজেকে সেটা পালন করে নিজে এক্সাম্পল হয়ে উঠতে হবে। বাচ্চারা চোখের সামনে এক্সাম্পল না দেখলে বাচ্চারা কথা শুনে কিছু কাজ করে না, বাচ্চারা দেখবে তারপর করবে। এই হচ্ছে বাচ্চাদের স্বভাব। যাই হোক, এইরকম জীবনযাপন অনেকেই আমাদের সাধু সন্ত মহারাজরা অভ্যাস করেন। তো যেটা মূল প্রসঙ্গে এবার আসি, যে মহাপুরুষরা তাহলে অল্পায়ু হন কেন? মহাপুরুষরা তো জানেন সদ্গুরু বা মহাপুরুষরা অল্পায়ু হয়, এর পেছনে একটা কারণ আছে। এই প্রসঙ্গে স্বামী পরমানন্দজি বলেছেন, এর কারণ হুট করতে মানুষ বিভিন্ন মহাপুরুষদের উপমা উপস্থাপন করে বসে, কিন্তু তোমাদের জানা দরকার যে মহাপুরুষ ভিন্ন, মহাপুরুষদের কার্যপ্রণালী কেউই জানতে পারে না। একজন মহাপুরুষকে সঠিকভাবে কিন্তু চিনতে গেলে সাধারণ মানুষের পক্ষে সেটা চেনা খুবই দুষ্কর। একজন মহাপুরুষই সঠিকভাবে মহাপুরুষকে চিনতে পারেন, এছাড়া সাধারণ মানুষের পক্ষে কিন্তু চেনা সম্ভব নয়। সম্ভব তখনই যখন সে নিজের জীবনকে সেইভাবে তৈরি করবে। কিন্তু আমরা কথায় কথায় মহাপুরুষদের উপমা টানি। তাই উনি বলছেন যে একজন মহাপুরুষ অন্য মহাপুরুষের কার্যপ্রণালী কেউই জানতে পারে না। কোনো মহাপুরুষ যখন জন্মগ্রহণ করেন তখন আর পাঁচটা সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেন না, তারা বিশেষ কোনো কাজ সম্পন্ন করার জন্যই শরীর ধারণ করেন। যেমন সদ্গুরু জগ্গি বাসুদেব দক্ষিণ ভারতের, উনি এবার ধ্যানলিঙ্গ প্রতিষ্ঠার জন্য জন্মগ্রহণ করেছিলেন।
উনি তিনবার জন্মগ্রহণ করেছেন একই জায়গায়। মূল উদ্দেশ্য সেটা ধ্যানলিঙ্গটা প্রতিস্থাপন, এবং সেটা সম্পূর্ণ হয়েছে। যাই হোক, সেই কাজ শেষ হলে তারা চলে যান। সুতরাং তাদের ক্ষেত্রে পার্থিব বয়সটা কোনো ফ্যাক্টর নয়। কাজ যদি 9 বছরে শেষ হয়ে যায়, কেন তারা 90 বছর থাকবেন? আধুনিক কালের মহাপুরুষদের মধ্যে শুধু ভগবান বুদ্ধই 80 বছর বেঁচে ছিলেন, তাছাড়া অন্য সকলেই তাড়াতাড়ি শরীর ছেড়েছেন। এদের মৃত্যু হয় না, এরা শরীর ছেড়ে দেন। উনি আরও বললেন, তোমরা তো বেশিরভাগ মহাপুরুষদের মেরেই ফেলছ, তাদেরকে আর বাঁচতে দিলে কোথায়? অবতারকল্প মহাপুরুষেরা মানুষের সমাজে আসেন মানুষকে উদ্ধার করতে, আর মানুষ কি করে? সারা জীবন তাদের শুধু আঘাতই দেয়। ক্ষমার অবতার তারা, তাই কারো দোষ দেখেন না, সকলকে ক্ষমা করেন, কিন্তু এসব ভার নিজের শরীরে নিতে হয়, ফলে পাঞ্চভৌতিক শরীর জীর্ণ হয়। এভাবে অকালে তাদের শরীর ছেড়ে চলে যেতে হয়। ভগবানের ভক্তরা এসব জানে, অন্যেরা কি বুঝবে? তুমি যদি এটা বোঝো তাহলে ঠিক ঠিক জীবনযাপন করো। পরমানন্দজি এখানকে বলছেন, যেন তোমাদের জীবনের কালিমা কোনো মহাপুরুষকে স্পর্শ না করে, তাহলেই তোমরা মঙ্গল, তোমারও মঙ্গল আর তারও আগমনের সার্থকতা। সত্যি স্বামী পরমানন্দজি যা বললেন বাস্তবে আমরা যদি দেখি সেটাই কিন্তু হয়। যখন যীশুখ্রিস্ট আমাদের এই হিমালয়ান যোগীদের কাছ থেকে শিক্ষা নিয়ে ওখানে গেলেন মানুষকে উদ্ধার করার জন্য, তখন তাকে ক্রুশবিদ্ধ করা হলো, কারণ সমাজে যে ব্যবস্থা তার উল্টো উনি বলছেন। গৌতম বুদ্ধকে বিষ খাইয়ে মারা হলো, আমাদের মহাপ্রভুকে বাংলার পুরীর জগন্নাথ মন্দিরে হত্যা করা হলো। এইভাবে মহাপুরুষদের আমরা সবসময় একদল, কিন্তু একদল কেন, ভক্তদের, আমাদের যারা তথাকথিত ভক্ত বলি, আসল ভক্ত তো আলাদাই, তারাও অনেক সময় আঘাত দিয়ে ফেলি, অন্যায় করি, সেই অন্যায়গুলো যে গুরুর উপর পড়ে সেটা আমরা বুঝি না। অনেকে দীক্ষা নিয়ে অনেক এমন কাজ করি, সেই কর্মফলগুলো কিন্তু গুরুকে ভোগ করতে হয়, আমরা সেটা বুঝি না। সঠিকভাবে চলা দরকার, একজন সদ্গুরু শিষ্য হলে সঠিকভাবে চলা দরকার। আরেকটি কথা, বর্তমানে সদ্গুরু জগ্গি বাসুদেব আছেন, তাকে হেনস্থা করার জন্য আপনি বিশ্বাস করবেন না, একটি সংস্থা 60 কোটি টাকার শুধু অ্যাড চালিয়েছেন, একটা এআই ফটোকে প্রমোট করছিলেন যে সদ্গুরুকে অ্যারেস্ট করা হয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছে, যেটা সম্পূর্ণ মিথ্যে ফটো। পরবর্তীকালে এটা নিয়ে উনি কোর্টে গিয়ে বলে এসেছিলেন যাতে ওনার সম্পর্কে এরকম ফটো দিয়ে মানুষকে বিভ্রান্ত না করা হয়। এছাড়াও কত ম্যাগাজিনে উনি ভালো কাজ করা সত্ত্বেও উনি পুরো জগতের জন্য এত ভালো কাজ করেছেন, সেটা কাছ থেকে যারা দেখেছে তারাই জানে, আর মহাপুরুষই মহাপুরুষদের চেনে। তো যারা অন্যান্য মহাপুরুষ আছেন তারাও ওনার কথা স্মরণ করেন।
আমরা দেখেছি, শুনেছি, আমি ওখানে ছিলাম, ওই জন্য আমি কিছুটা জানি যে উনি কতটা কৃপা পরবশ হয়ে মানুষের সেবার জন্য সারাদিন ব্যস্ত থাকেন। আমরা শুধু দেখি উনি কি বাইক চালাচ্ছেন, উনি কি চালাচ্ছেন, কিন্তু ওনার কোনোটাই ওনার নিজের নয়। ওনাকে মানে একজন, উনি যখন বাইরে গেছিলেন একটা রেসিং কার্টে, ওখানে ফ্যাক্টরি মেড একটা দামি বাইক ওনাকে দেওয়া হয়েছিল, যেটা কিন্তু not for sale, just ওনাকে দেওয়া হয়েছিল। উনি একজন গুরু, আর যে মালিক ওই ফ্যাক্টরির সে বলেছিল আপনি একটু চালালে একটু কৃপা হয় আর কি, আমার জিনিস একটু আপনাকে আমি। আর যেহেতু উনি এই ব্যাপারে খুবই নলেজেবল মানুষ, সদ্গুরু সব ব্যাপারেই নলেজেবল, উনি এইসব ইঞ্জিনের ব্যাপারে প্রচণ্ড নলেজেবল, কারণ সারা জীবন উনি এইসবের উপরে অনেক স্টাডি করেছেন এবং এইসব নিয়ে অনেক। এছাড়াও যে নিজেকে জানে সে সব কিছুই জানে। সদ্গুরু বলেছেন যে একটা অ্যামিবা থেকে শুরু করে এককোষী জীব থেকে মানুষ পর্যন্ত সেই একই জিনিস চলছে, ফান্ডামেন্টালি এক। তাই যে নিজেকে জানতে পেরেছে সে সবাইকে জানতে পেরেছে। ওই জন্য স্বয়ং শিব থেকে শুরু করে সবাই একটা কথাই বলেছে, নিজেকে নিজে জানো, আত্মজ্ঞান লাভ করো। সেটা করলে মানুষ আর কোনো জ্ঞান বা বই পড়ার দরকার পড়ে না। বইটা একটা রোড ম্যাপ মাত্র, বই পড়ে কিন্তু মানুষ কিছু অ্যাকচুয়ালি জানতে পারে না। বইতে লেখা আছে রসগোল্লা মিষ্টি, কেমন মিষ্টি আপনি না খেলে কিন্তু বুঝতে পারবেন না। সেটা গুড়ের মতো মিষ্টি, গুড়ের রসগোল্লা হলে গুড়ের মতো মিষ্টি, তাও তার মধ্যে পার্থক্য আছে। রসগোল্লা আর গুড় কি একই খেতে? না। কিন্তু আপনি হয়তো গুড় খেয়েছেন, রসগোল্লা খাননি। সেটা না খেলে বইতে পড়ে বোঝা সম্ভব না। সেই রকমই কোনো কিছুই বই পড়ে বোঝা সম্ভব না এক্সপিরিয়েন্স না করলে। তাই প্রত্যেকটা শিক্ষককে এক্সপিরিয়েন্স শিক্ষক হয়ে উঠতে হবে, যেমন গুরুকুলে হতো বা হয়। তবে ভারতের সুবর্ণযুগ সামনেই আসছে। 2050 সালের মধ্যে ভারত সব থেকে বেশি উন্নতশীল দেশ হবে, এটা স্বামী পরমানন্দজি বলেছেন এবং অন্যান্য মহাপুরুষরাও একই দিকে নির্দেশ করছেন, এবং আমরাও সেইভাবে নিজেদেরকে গড়ে তুলব। আজকে আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।